এখন পর্যন্ত আমরা চল্লিশটা পরিবার উঠতে পারি না।
তিন লাখ টাকা আছে, টাকা দিয়ে লয়ে গেছে গা। আমি কান্দি থেকে চিল্লা দিকে আবার আইসে আমার বললাম তা গাই দিত।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মাছিহাতা ইউনিয়নের খেওয়াই গ্রামে পূর্ব বিরোধের জেরে বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট সহ প্রায় চল্লিশটি পরিবারকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী আলী আহমেদ, ফরিদা খাতুন, শাহানাজ, শফিউদ্দিন, আব্দুল মতিন ও নিয়ামতুল্লাহ সহ স্থানীয় এলাকাবাসীরা জানান, গত তিরিশে সেপ্টেম্বর ধনু মিয়া নামের একজন স্ট্রোক করে মারা যায় এবং হাসপাতাল থেকে স্ট্রোক করে মারা যাওয়ার সার্টিফিকেট প্রদান করে, কিন্তু প্রতিপক্ষের হেদায়েত ও হারিজ মিয়া গংরা সেটিকে হত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। তারই প্রেক্ষিতে বাড়িঘরে হামলা চালিয়ে হারিজ মিয়া গংরা প্রায় কয়েক কোটি টাকার মালামাল লুটপাট করে নিয়ে যায়। তাদের অত্যাচারে চল্লিশটি পরিবারের লোকজন বাড়িঘর ছেড়ে বিভিন্ন এলাকায় আশ্রয় নিয়েছে।
যে হার্টের রুগী আরেকবার স্ট্রোক হয়েছে এ ধনুমিয়া, এরপরে দা হঠাৎ করে সেটা করে ময়রা সেগারে করে সিকরা বাকরা লাগাই দিছে। প্রায় অনুমানিক চল্লিশটা ঘরের মতো কোবাইয়া সেটা সানমান করে যত মালামাল আছে টাকদা নিয়ে গেছে। অনুমানিক এক কোটি টাকাতে উঠতে হইব। এখন পর্যন্ত আমরা চল্লিশটা পরিবার উঠতে পারি না। সেনাবাহিনীর কাছে আমরা আকুল আবেদন জানাইছি, তারাও এই কথাটা নিছে।
উনা মারা গেছে স্ট্রোক কইরা, স্ট্রোক কইরা মারা গেছে। এখন আমরা ফাঁসা বেল লাগে, এখন হেরা আমরা এই লুটপাট করে আমরা আমরা বাড়ির থেকে তাড়াইয়া দিচ্ছে, আমরা বিলে মারা লাইছি। এখন রিপোর্ট পাওয়া গেছে ওনার স্ট্রোক করে মারা গেছে, ওনার কোনো ডকুমেন্ট নাই, আমরার কাছে ডকুমেন্ট আছে ওনার যে স্ট্রোক করে মারা গেছে।
আমার স্বামী বাইশ বছর বিদেশ করছে, যা কিছু আমরা জুড়াইছি সব কিছু ওরা লুটপাট করে নিয়ে গেছে। আমরা পরিপূর্ণ বিচার চাই, সঠিক বিচার চাই, আমাদের যা কিছু নিচে তা কিছু আমরা ফেরত চাই।
ছেলে বিদেশ থেকে আইছে, বিদেশ থেকে আইসে আপনার স্বর্ণ গয়না আনছেন, সাত ভরি স্বর্ণ সব নিয়ে গেছে গা। তিন লাখ টাকা আছে, টাকা দিয়ে লয়ে গেছে গা। আমি কান্দি থেকে চিল্লা দিকে আবার আইসে আমারে বললাম তা গাই দিত।
বাউন্ডারি থেকে লয়ে গেছে, লেগছে হাড়ের কষ্ট, হাড়ের সমস্যা, শ্বাসকষ্ট, ঢাকা নিছে, এই গতি কইছে, হাড় স্ট্রোক করে সে মারা গেছে। হ্যাঁ, যে কোনো কোনো একটা স্পট নাই হ্যাঁ শরীরের মধ্যে। পরের দিন সকালে আমরা ষোলো সতেরোটা ঘরের মধ্যে মনে হয় দেড় কোটি টাকার মাল ছিল, এই মালটা সব হারা ভাঙ্গিয়া টাঙ্গিয়া নিয়া সব নিচে গা।
প্রভাবশালী মহলটি তদন্ত করতে পুলিশ ও গণমাধ্যম কর্মীরা গেলে তাদেরকে জোরপূর্বক এলাকা থেকে বের করে দেয়। ভুক্তভোগী পরিবারগুলো আজ সকালে সেনাবাহিনীর কাছে এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন।
নয় ভরি স্বর্ণ এবং ছয় লক্ষ ইয়া সত্তর হাজার টাকা নিছে। আর বাকি তো মনে করেন ঘরের মধ্যে সুকেস, খাট, সোফা টোফা সব কিছু ভাঙচুর করছে এবং ঘরের মধ্যে চাউল, কম্বল টম্বল এটা সব নিয়ে গেছে। তারা মনে করেন এখন একটা মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করতেছে।
শ্বাসকষ্ট কষ্ট পাচ্ছে, সদর থেকে ইয়া কাগজ দিছে, দেওয়ার পরে এটা ইয়া রিটার্ন করছে ঢাকা। ঢাকা থেকে আনছে তিন দিন চার দিন পর আনছে। হ্যাঁ, এটা ভিত্তি করে জন্য শুনছি এটা লাস্টটা মারা গেছে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে স্ট্রোক করে মারা গেছে। তখন এই বাড়ি ঘরটা গিয়া হুমকি টামকি দিয়ে বাড়ি করে ভাঙ্গা সুর ভাঙ্গা চকর অনেক পয়সা মাল টাল আসি, কিছু টাকা পয়সা আসি, স্বর্ণ মর্ণ আসি, সব কিছু লেগেছে।
চার দিন হয়েছে লাশ কবর দেয়া লিছে। আমি আজকে আমার হাজবেন্ড নিয়ে বাড়িতে আসছিলাম দেখার জন্য। যে মার খাওয়াইছে আমার দাদারে, সে আমার থাপ্পড় মারছে। আমি কি রেহান আইছি, এমনকি আমার বাড়ির আমার হুফু আসছিল, যারা আসছে তাদের সবাইকে থাপ্পড় মারছে।
ওই দুর্ঘটনায় সাংবাদিক আসছিল, আমি ওখানে যাই, সাংবাদিক উপস্থিত। তখন ওখানে সাংবাদিক বলে, আপনারা যারা পক্ষ বিপক্ষ দুজনেরই আমরা বক্তব্য নিব, যে হারিজ মিয়া, এরপরে ভান্ডারি আছে, তারপরে আবরু মিয়ার পোলার আছে, এরা আমার সহকারে কইছে ভাই আপনি জানেন আমরা ওই যে পুলিশটি দেই নাই, আর এরা আসছে কেন, ওই বিদায় আমার সহকারে এরা ওখান থেকে বাইর করে দিচ্ছে।
চকুল্লিয়া, হ্যাঁ একটা চকুল্লিয়া তারা এই দুনো পক্ষে ঝামেলা পাচ্ছে। ঝামেলার ফলে এক পক্ষ হইল আনবে গিয়া চকুরের ঝামেলা বাজার পরে এটা ওয়ার্ড ডাকছিল, ওয়ার্ডবাসী মিললে এটা আনবে দরবারটা শেষ করছে। এক পক্ষরে ষাট হাজার টাকা জরিমানা করছে, আরেক পক্ষরে বিশ হাজার টাকা জরিমানা করছে, বুঝছেন নি? গিয়া সেটা ওইটা যা শেষ করেছে। এই গিয়া দরবারের সভাপতি ওই আবু সমাজ সর্দার ছিল।
এ ব্যাপারে প্রতিপক্ষের হেদায়েত ও হারিজ মিয়া গংরা ভাঙচুর ও লুটপাটের বিষয়টি অস্বীকার করেন এবং ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ওসি মুজাফফর হোসেন ঘটনা সত্যতা নিশ্চিত করে জানান, অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বশিরুল ইসলাম বিপু, Jatio TV news desk.